আমরা আমাদের আগের ভিডিওতে ডার্ক সাইকোলজির কিছু কৌশল নিয়ে কথা বলেছিলাম, যা আমাদের অজান্তেই সিদ্ধান্তকে প্রভাবিত করে। কিন্তু এই খেলা আরও অনেক গভীর। প্রতিদিন, প্রতি মুহূর্তে আমরা এমন সব মনস্তাত্ত্বিক ফাঁদে পা দিই যা আমরা টেরও পাই না। আপনি জানেন কি কেন একটি লিমিটেড টাইম অফার দেখলেই আমাদের তা কেনার জন্য অস্থির লাগে? অথবা কেন কেউ একটু উপকার করেই আমাদের দিয়ে বড় কোনো কাজ করিয়ে নিতে পারে? আজ আমরা মন নিয়ন্ত্রণের আরও তিনটি ডার্ক সাইকোলজি কৌশল উন্মোচন করব, যা জানা থাকলে আপনি এই অদৃশ্য সুতোর টান থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আমাদের তালিকার প্রথম কৌশলটি হল অভাবের নীতি বা স্কেরসিটি প্রিন্সিপল। এর মানে হল, যখন কোনো কিছুর পরিমাণ সীমিত বা সময় সীমিত হয়ে যায়, তখন আমাদের কাছে তার মূল্য হঠাৎ করেই অনেক বেড়ে যায়। বিক্রেতারা এই কৌশলটি খুব ভালোভাবে ব্যবহার করেন। লিমিটেড টাইম অফার, মাত্র তিনটি সিট বাকি, আজই শেষ দিন। এই কথাগুলো শোনার সাথে সাথেই আমাদের মস্তিষ্কের যৌক্তিক অংশটি বন্ধ হয়ে যায় এবং ফিয়ার অফ মিসিং আউট বা ফোমো সক্রিয় হয়ে ওঠে। আমাদের মস্তিষ্ক ভাবে, যদি এটা এখন না নিই, হয়তো আর পাবই না। এর পেছনের ডার্ক সাইকোলজি হল, এটি আপনাকে চিন্তা করার সময় না দিয়েই দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করে। পরের বার এমন কিছু দেখলে নিজেকে এক মুহূর্ত সময় দিন এবং ভাবুন, জিনিসটি কি আপনার আসলেই দরকার, নাকি আপনি শুধু শেষ হয়ে যাবার ভয়ে কিনছেন। দ্বিতীয় কৌশলটি আরও সূক্ষ্ম। একে বলা হয় পারস্পরিকতার ফাঁদ বা রেসিপ্রোসিটি ট্র্যাপ। মানুষ হিসেবে আমরা প্রাকৃতিকভাবেই ঋণী থাকতে অপছন্দ করি। কেউ যদি আমাদের কোনো উপকার করে, আমরা তার প্রতিদান দেওয়ার জন্য এক ধরনের সামাজিক চাপ অনুভব করি। ডার্ক সাইকোলজিতে ম্যানিপুলেটররা এই দুর্বলতাকেই কাজে লাগায়। তারা প্রথমে আপনাকে একটি ছোট অপ্রত্যাশিত উপকার বা উপহার দেবে, যা হয়তো আপনি চাননি। যেমন একজন সেলসম্যান আপনাকে একটি ফ্রি স্যাম্পেল দিল। এর কিছুক্ষণ পর যখন সে আপনাকে তার আসল বড় পণ্যটি কিনতে অনুরোধ করে, আপনি এক ধরনের অদৃশ্য চাপে পড়ে যান। না বলাটা তখন খুব কঠিন মনে হয়, কারণ আপনি ইতিমধ্যেই তার কাছে ঋণী হয়ে গেছেন। সচেতন থাকুন। যখনই কেউ আপনাকে কোনো অপ্রত্যাশিত উপকার করে, সতর্ক হন। দেখুন, এর বিনিময়ে সে কিছুক্ষণ পর আপনার কাছে আরও বড় কিছু চাইছে কিনা।
এবং তৃতীয় কৌশলটি হল সবচেয়ে ভয়ঙ্কর এবং আবেগগতভাবে ক্ষতিকর। একে বলা হয় লাভ বম্বিং বা অতি আদরের ফাঁদ। এটি সাধারণত বিষাক্ত সম্পর্ক বা টক্সিক রিলেশনশিপে দেখা যায়।
এই কৌশলে সম্পর্কের শুরুতে একজন ব্যক্তি আপনাকে এত বেশি ভালোবাসা, প্রশংসা, উপহার এবং মনোযোগে ভরিয়ে দেবেন যে আপনার মনে হবে আপনি পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান মানুষ। তিনি আপনাকে বোঝাবেন, তোমার মতো আর কেউ নেই। কিন্তু এর পেছনের ডার্ক সাইকোলজিটি হল, এই অতিরিক্ত মনোযোগের উদ্দেশ্য ভালোবাসা নয়, বরং দ্রুত আপনার বিশ্বাস অর্জন করা এবং আপনাকে তার উপর মানসিকভাবে নির্ভরশীল করে তোলা। যখনই আপনি তার প্রতি সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়বেন, তখনই সে তার আসল রূপ বের করবে এবং আপনাকে নিয়ন্ত্রণ বা ম্যানিপুলেট করা শুরু করবে। আর আপনি তখন সেই প্রথম পারফেক্ট সময়টা লোভে পড়ে তার এই খারাপ আচরণও সহ্য করতে থাকবেন। মনে রাখবেন, সুস্থ সম্পর্ক ধীরে ধীরে গড়ে ওঠে। কোনো কিছু যদি too good to be true বা অবিশ্বাস্যভাবে ভালো মনে হয়, তবে সম্ভবত তার সত্যিই নয়।
শেষ পর্যন্ত ডার্ক সাইকোলজির এই কৌশলগুলো একটি অদৃশ্য জালের মতো আমাদের চারপাশে বিছানো আছে। এগুলো তখনই কাজ করে যখন আমরা এগুলো সম্পর্কে অসচেতন থাকি। আপনার জ্ঞানই হল এই মানসিক কারসাজির বিরুদ্ধে আপনার সবচেয়ে বড় বর্ম। এই কৌশলগুলো চিনে রাখুন, যাতে কেউ আপনার আবেগ বা দুর্বলতার সুযোগ নিতে না পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে এই সচেতনতাটি সবার কাছে পৌঁছে দিন। এমন আরও মনস্তাত্ত্বিক রহস্য জানতে আমাদের চ্যানেল আপনি জানেন কি সাবস্ক্রাইব করুন।